তালদা অঞ্চলে এমপিএলএডি এর সিসি রোড উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। আজ পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 ব্লকে তালদা অঞ্চলে পরিবর্তন সংকল্প সভা অনুষ্ঠিত হয়। সেই সভার মঞ্চ থেকে এমপিএলএডি তহবিলের আওতায় নির্মিত সিসি রোডের উদ্বোধন করেন প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি ও সাংসদ দিলীপ ঘোষ। উদ্বোধনী অনুষ্ঠানে দিলীপ ঘোষ বলেন, গ্রামীণ পরিকাঠামো উন্নয়নই সাধারণ মানুষের জীবনযাত্রা সহজ করার মূল চাবিকাঠি। এই সিসি রোড নির্মাণের ফলে তালদা অঞ্চলের সাধারণ মানুষের যাতায়াত ব্যবস্থা আরও সুগম হবে। এলাকার সার্বিক উন্নয়নে তা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার বিজেপির সহসভাপতি বিমল সরেন ও স্থানীয় বিজেপি নেতৃত্ব সহ কর্মী, সমর্থক ও সাধারণ মানুষ। পশ্চিম মেদিনীপুর থেকে শেখ আজারউদ্দিন রিপোর্ট, নিউজ এক্সপ্রেস।
তার জন্য আঙুলের ছাপ দিতে হবে, নালে আপনি টাকা পাবেন না। সেই নিয়ম করেছে। কারণ কি, 10 জন 12 জন পার্টির লোকের নাম ঢোকানো হয়েছে, তারা কাজে যায় না, তার অ্যাকাউন্টে টাকা চলে আসে, খালি তার নাম ফোন নম্বর দিয়ে দিচ্ছে, অ্যাকাউন্ট নম্বর, টাকা পেয়ে যাচ্ছে। শুধু তাই নয়, নেতাদের নাম ঢোকানো আছে, আপনার নাম, নেতার অ্যাকাউন্ট নম্বর, টাকা তার কাছে যাচ্ছে। আপনি 2000 টাকা পেলেন, সে 1000 টাকা কেটে নেবে। কারণ কি বলছে, তুই তো কাজ করিসনি, যা 1000 টাকা পেয়েছিস অনেক। এইটা চলবে না। আপনার একালি দিয়েছে, আপনি জানেন না আপনার বাড়ির ঠিকানায় আরো তিনজনের নাম ঢুকে গেছে, ফর্ম আপনার কাছে আসেনি, অন্য কেউ টিএমসির লোকেরা সেই ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে দিচ্ছে, সে নাম উঠবে, আপনি জানেন না আপনার ঠিকানায়, সে কোথাকার লোক কে এলো জানেন না। একজন ভদ্রলোক, তার তিনটে ছেলে ছিল, ভোটার লিস্টে তার পাঁচটা ছেলে হয়, ছেলে বেড়ে যাচ্ছে, বউ বেড়ে যাচ্ছে। এই হচ্ছে পশ্চিমবাংলা, যেখানে বাপের ঠিক নাই, শ্বশুর না বাপ ঠিক নাই, ঠাকুরদাকে তার ঠিক নাই। অনেকে দেখুন, আমাদের তো বাপ ঠাকুরদার নাম ঠিকানা আমাদের পদবি এক থাকে, মুসলমান সমাজ এরকম নাই। আলীর ছেলে খান হয়ে যায়, সে একজন খানকে ঠাকুরদা দেখিয়ে দিচ্ছে, শ্বশুরকে বাপ দেখিয়ে দিচ্ছে। এইরকম আরো 50 লক্ষ নাম বাদ যাবে, 60 লক্ষ 70 লক্ষ বাদ যাবে। সেই ভয় দিদিমণি ভয় পাচ্ছেন, যদি ভুয়ো ভোটার বাদ যায় তাহলে তো হেরে যাও, চুরি করে জিতেছে। আর এটা সারা দেশে হবে, হচ্ছে। বিহারে 65 লক্ষ নাম বাদ গেছে, এখানে 60 লক্ষ প্রথমেই চলে গেছে।
উদ্বোধন করছিলেন, কি বলবেন?
রাস্তা 23 সালের পয়সা দেওয়া এখন হলো, উদ্বোধন করলাম, হয়ে গেছে, ভালো হয়েছে রাস্তা।
দাদা, আপনি প্রাক্তন সাংসদ এবং রাজ্য সভাপতি প্রাক্তন, কিন্তু আজকে মোদির সভায় দেখা গেল না, কি কারণে?
মোদির সভা যেখানে হবে যেতে হবে নাকি? আমি মেদিনীপুরে সভা করছি।
দাদা, বছর খুললে বিধানসভা ভোট, এই বিধানসভায় বিজেপি কতটা কার্যকরী?
বিজেপি ক্ষমতায় আসবে।